একটু জোরে জোরে দাও না। উফ, ভালো করে না দিলে তো কাজ হবে না।
আরও জোরে দিলে তো ফেটে যাবে, তখন তো সমস্যা হয়ে যাবে।
ফাটবে কেন? এটা কি বেশি চাপ নিতে পারে না?
রাবার জাতীয় জিনিস, এটা বেশি চাপ দিলে তো ফেটে যাবে, এটা বেশি চাপ নিতে পারবে না।
এটা তো বেলুনের মতো, এটা তো রাবার না। তুমি জোরে দাও।
তুমি আসলেই বোকা তো, এটি বেলুন, ওকে এটাতে বেশি চাপ দিলে ফেটে যাবে, আর ফেটে গেলে আসল ঝামেলায় পড়বো আমি।
ওরে তাই, এটা ফেটে গেলে বুঝি কিছু হবে না? আমি এমনি এমনি ছাড়া পেয়ে যাব।
তোমার তো কোনো ঝামেলা নেই, তোমার আর কি, সব দোষ আমার উপর দিয়ে কেটে পড়বে। উফ, এত কথা বলো না, ভালো করে কাজটা করতে দাও তো।
আয়ান কথাটা শেষ করতেই নিজের কাজটা করতে লাগলো। নীলা আয়ানের দিকে একদৃষ্টিতে তাকিয়ে সবটা দেখে চলেছে। এতক্ষণ বকবক করে আয়ানের মাথা খেয়ে নিয়েছে নীলা। নীলা আর আয়ান তাদের দুজনের মাঝে আছে দীর্ঘ দু বছরের ভালোবাসার সম্পর্ক। আজ তারা রুম ডেটে এসেছে। নীলা আর আয়ানের আগেও অনেকবার রুম ডেট করেছে, এটা তাদের নতুন কিছু না। আর আয়ান যেই বাড়িতে থাকে সেই বাড়িতে আয়ান ছাড়া আর কেউ থাকে না। আয়ানের বাবা মা দুজন লন্ডনে থাকে, শুধুমাত্র আয়ান তার বাবা মাকে ছেড়ে নিজের দেশে পড়ে আছে। আয়ানের বাবা মা অনেকবার চেষ্টা করেছে তাদের ছেলেকে তাদের কাছে রাখার, তবে আয়ান কোনোভাবেই তাদের কাছে গিয়ে থাকে না। নিজের দেশ আর নীলা, এই দুটো কারণে আয়ান পড়ে আছে এখানে। আয়ান আরও একটু জোরে চাপ দিতেই ধপাস করে বেলুনটা ফুটে গেল। বেলুন ফেটে যেতেই নীলা চিৎকার করে উঠল। নীলার চিৎকার শুনে আয়ান হকচকিয়ে উঠল। এমন করে কেউ চিৎকার করলে যে কেউ ভয় পেয়ে যাবে। আয়ান নীলার দিকে তাকিয়ে কৌতূহলী কণ্ঠে বলতে লাগলো।
কি হয়েছে, এমন করে চিৎকার করে উঠলে কেন?
তো কি করব? তুমি তো বেলুনটা ফাটিয়ে ফেলেছো, এখন আমার কি হবে?
তোমার কি হবে মানে? বেলুন ফেটেছে তো কি হয়েছে, নতুন বেলুন নিয়ে নিব নে।
না, এমনটা হতে পারে না। তুমি জানো এই বেলুনটা এসে আমার ছোট ভাই না দেখতে পেলে কি করবে?
কি করবে?
তোমাকে খেয়ে ফেলবে। তুমি চেনো না ওকে। আমি কিচ্ছু জানি না, তুমি এই বেলুনটা ঠিক করে দাও।
আমি কি করতে ঠিক করব? তুমি তো বললে আয়ান জোরে দাও জোরে দাও, আমি তো বলে দিলাম জোরে দিলে ফেটে যাবে।
আমি বললেই তুমি দিবে, তা না হলে এখন আমি বলছি এটাকে ঠিক করে দাও। তাড়াতাড়ি করো, নিলয় চলে আসছে তো।
নীলার কথা শুনে আয়ান এক দৃষ্টিতে নীলার দিকে তাকিয়ে আছে। এমনিতেই সব সময় নীলা নিজের সাথে করে তার ছোট ভাইকে নিয়ে আসে। আয়ানেরও ভালো লাগে নিলয় থাকলে, তবে আজ নিলয় তার সাথে করে একটা বেলুনও নিয়ে আসে, আর যেটা নিলয় আয়ানকে ফোলাতে বলে ওয়াশরুমে চলে যায়।
নীলা আর আয়ান গল্প করতে করতে কখন যেই বেলুনে জোরে ফু পড়ে গেছে খেয়াল করতে পারেনি, যার ফলে বেলুনটা ফেটে যায়। আয়ান নীলার দিকে তাকিয়ে থাকতেই নীলা অয়নকে উদ্দেশ্য করে চরম বিরক্তি নিয়ে বলতে লাগলো।
কি হলো, এমন হা করে তাকিয়ে আছো কেন? আমি কিছু বলেছি? তুমি কি ঝামেলা করতে চাও?
এমন করে বলো না গো, আমি শান্তিপ্রিয় মানুষ, আমি কোনো ঝামেলা করতে চাইবো বলো আমায়?
তাহলে হাদারামের মতো বসে আছো কেন? তাড়াতাড়ি কিছু একটা করো, তা না হলে নিলয়ের হাত থেকে তোমার কোনো মুক্তি নেই।
এমন করে ভয় দেখাও কেন? তোমরা দুই ভাই বোন আমার সাথে কি শুরু করে দিয়েছো? আমি কোথায় যাই এখন?
আসল কাহিনী হবে একটু পরেই, তখন আমার কোনো দোষ দিতে পারবে না বলে দিচ্ছি আমি।
নীলার কথা শুনে আয়ান রীতিমতো ঢোক গিলতে লাগলো। সত্যিই নিলয় সেই রকম ফাজিলের সাথে সাথে অনেক খাট তেরা। এই তেরাটাই এখন নিজের বেলুনটা ফাটিয়ে দেখলে পুরো বাড়ি মাথায় নেবে। আর নীলা তো নিজের ভাইকেই সাপোর্ট করবে, ভাইকে রেখে আয়ানকে আর সাপোর্ট করবে না। আয়ান নীলার দিকে তাকিয়ে ফাটা বেলুন নিজের হাতে নিয়ে বসে বসে কথাটা ভাবতে লাগলো। আচমকা আয়ানের পিছন থেকে নিলয় এগিয়ে এসে আয়ানকে উদ্দেশ্য করে বলতে লাগলো।
আয়ান ভাইয়া, আমার বেলুনটা কি হয়েছে?
নিলয় আয়ানের হাতের দিকে তাকাতেই চমকে উঠল। নিজের ফাটা বেলুন আয়ানের হাতে দেখে নিলয় চিৎকার করে কাঁদতে লাগলো। নিলয়ের কান্না দেখে আয়ান নিলয়কে নিজের কোলে বসিয়ে নিলয়কে উদ্দেশ্য করে বলতে লাগলো।
ভাইয়া কান্না করো না, আমি তোমার জন্য এমন অনেকগুলো বেলুন নিয়ে আসবো।
না না, আমার চাই না, আমার ওই বেলুনগুলোই চাই, আর কোনো বেলুন দিলে হবে না।
ভাইয়া প্লিজ এমন করে না, এটা তো ফেটে গেছে। আমি তোমার জন্য ভালো দেখে বেলুন এনে দিব, অনেকগুলো বেলুন, তুমি জাস্ট গুনে শেষ করতে পারবে না।
সত্যি তো, তুমি আমায় ঢপ দিচ্ছ না তো?
আরে শালা আমার, আমি তোমায় কেমন করে ঢপ দিব? তুমি আমার দশটা না পাঁচটা না, একটা মাত্র আদরের শালা, তোমার ঢপ দিলে চলে? তোমার জন্য সত্যি নিয়ে আসবো।
আয়ানের কথা শুনে নিলয় অনেকটা দম নিল। নিলয় বড্ড চঞ্চল একটি ছেলে, একদণ্ড এক স্থানে স্থির থাকে না। নিলয় আবারও চলে যায় রুম থেকে। নিলয়কে শান্ত করার কৌশল দেখে নীলা মুচকি হেসে আয়ানকে উদ্দেশ্য করে বলে।
বাবা, আপনি দেখি ভালোই মানুষকে বোকা বানানো শিখে গেছেন।
আমি কাকে বোকা বানালাম? আমি তো সত্যি কথা বলেছি। আর তুমি জানো না নীলয়ের জন্য আমি কিছু নিয়ে আসি বললে সেটা আনি কি আনি না?
হুম, সেটাই তো। আপনি সকলকে এত সুন্দর করে কি করে মানাতে পারেন আমায় একটু বলবেন তো?
এই ফাইজলামি করো না, পরে সত্যি সত্যি আবার কি না কি ফাটাতে হয়।
নীলা কথাটা বলতেই আয়ানের দিকে এগিয়ে এসে আয়ানের কাঁধের উপর নিজের হাত জোড়া তুলে দিল। আয়ান নীলার চোখের দিকে তাকিয়ে আছে, হয়তো বোঝার চেষ্টা করছে এই চোখের ভাষার মানে। আয়ানের কথার বিপরীতে নীলা আয়ানকে উদ্দেশ্য করে বলল,
কি ফাটানোর কথা বলছো? একটু সহজ ভাষায় খুলে বলো না। আমি তো এমন করে বদলে কিছুই বুঝতে পারবো না।
তোমায় এত কিছু কেন বুঝতে হবে? এত কিছু বোঝার প্রয়োজন নেই। ফাইজলামি বন্ধ করে কিছু খাবে কিনা বলো।
আমি যেটা খেতে চাই সেটা দিবে।
নীলার মায়াবী কণ্ঠস্বরটা শুনে আয়ানের মনের মধ্যে একটা খুশির শিহরণ বয়ে গেল। আয়ানও এমন কিছুই চাইছে, ওই ঠোঁটের মিষ্টি স্বাদ, ভালোবাসায় নিজের আপন করে নেওয়ার ইচ্ছেটা আয়ানের মনের মধ্যে বিরাজ করছে। আয়ানও চাইছে নীলাকে নিজের বুকের সাথে মিশিয়ে নিয়ে নীলার মাঝে হারিয়ে যেতে। আয়ান নীলার হাতটা ধরে নীলাকে নিচের দিকে টেনে নিতেই দুম করে নীলা আয়ানের বুকে চলে আসে। আয়ানের বুকে এসে নীলা শক্ত করে আয়ানকে জড়িয়ে ধরে। আয়ান নীলাকে নিজের বুকে পেতেই অসম্ভব শান্তি অনুভব করতে লাগলো। নীলা আয়ানের শার্টের বাটনের উপর দিয়ে আয়ানের বুকের উপর হাত দিয়ে আছে। আয়ানের বুকে হাত রেখে নীলা আয়ানের বুকে লোমগুলো নিয়ে খেলা করছে। আয়ান নীলার কোমরে হাত বুলিয়ে দিচ্ছে। কিছু সময় এমন হাত বুলিয়ে দিতেই নীলা আয়ানকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
সারাদিন কি হাত বুলিয়ে যাবে নাকি? আর কিছু করবে না?
আর কি করব?
জানো না কি করবে? তোমার মধ্যে একটু রোমান্টিকতা নেই। জানো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একসাথে থাকলে কত কিছু করে?
না, তা তো জানি না, কারণ আমি তো এর আগে কখনো কারোর সাথে রিলেশন করিনি, আর না কারোর সাথে পার্সোনালি আলাদা কোথাও ডেটে গিয়েছি, তাই জানি না আমি কি করতে হয়।
আয়ানের কথায় নীলা ভীষণ রেগে যায়। আয়ানের কথা মতো এটাই বোঝা যায় যে নীলা আরও অনেক রিলেশন করেছে আর নীলা জানে কি কি করতে হয়। নীলা রেগে আগুন হয়ে গিয়ে আয়ানকে উদ্দেশ্য করে ভীষণ কর্কশ কণ্ঠে বলতে লাগলো,
তার মানে তোমার মনে হয় আমি এর আগে অন্য কারোর সাথে রিলেশন করেছি? এইটাই তো বলতে চাও যে আমি আরো ছেলের সাথে রুম ডেটে গিয়েছি, তাই না?
ও মা, আমি এটা কখন বললাম? আর তাছাড়া তো আমি জানি তুমি আসলে কেমন মেয়ে, আর তোমায় নিয়ে আমার কোনো সন্দেহ নেই, বিশ্বাস করো।
হয়েছে আয়ান, আমি জানি তুমি কি বলতে চেয়েছো আর কি বলেছো। মানে আমি এতটাই খারাপ হয়ে গেছি তোমার কাছে যে তুমি আমায় নিয়ে এই কথাটা বলতে পেরেছো।
আরে পাগলি আমার, তুমি শুধু শুধু আমার উপর রেগে যাচ্ছ। আমি তোমাকে নিয়ে কেন বাজে কথা বলবো বলো আমায়? আমি তো জানি না বলে তোমায়।
হয়েছে, আর কিছু জানতে হবে না আমায়। আমি সব বুঝতে পেরেছি, আর কিছু বোঝার নেই আমার। আসছি আমি। আর হ্যাঁ, তোমায় এসব কথা বলার জন্য আমি দুঃখিত।
এই নীলা, রাগ করে কোথায় চলে যাও? আমি ক্ষমা চাইলাম তো, প্লিজ আমায় ক্ষমা।
নীলা আয়ানের কোনো কথাই শুনল না। আয়ানের পাশ থেকে উঠে পড়ে নীলা হনহন করে চলে যায় আয়ানের রুমের বাহিরে। আয়ানের রুমের বাহিরে গিয়ে নীলা নিজের ভাইকে নিয়ে চলে যায় নিজের বাড়ির দিকে। আয়ানের কথায় নীলা ভীষণ কষ্ট পেয়েছে আর নীলা অনেকটা অভিমানও করেছে। নীলা বরাবর অনেক অভিমানী একটা মেয়ে। ছোট ছোট বিষয় নিয়ে নীলা ভীষণ অভিমান করে, তাই সব সময় আয়ান কথা বলার সময় ভীষণ ভেবেচিন্তে কথা বলে। আয়ান কোনোভাবেই চায় না নীলা তার কথায় কষ্ট পাক, তবে দিন শেষে সেটাই হলো। আয়ানের কথায় নীলা কষ্ট পেয়ে গেল। নীলা তার ভাই নিলয়কে নিয়ে চলে যেতে নিতেই আয়ান নীলাকে আটকাতে চেষ্টা করলো, তবে নীলাকে আটকে রাখা কি আর চারটিখানি কথা নাকি? নীলা রাগে গজগজ করতে করতে হনহন করে চলে যায়। রাতের দিকে আয়ান নীলাকে কল করলো। নীলা বারবার আয়ানের কল কেটে দিচ্ছে। আয়ানও নাছোড় বান্দা, কল দিয়েই চলেছে সে। নীলা আর কোনো দিক না পেয়ে কলটা পিক করতেই আয়ান নীলাকে উদ্দেশ্য করে মলিন কণ্ঠে বলতে লাগলো,
নীলা, এমন করো না, আমি তোমার সাথে একটু কথা বলতে চাই, প্লিজ আমার কথাটা শোনো।
কি কথা শুনবে? আমি তো ভালো মেয়ে না, অনেক ছেলের সাথে আমার সম্পর্ক আছে, দেখো না আমি সব কিছু জানি।
এমন করবে তুমি আমার সাথে? আমি কি সেটা বোঝাতে ওই কথাটা বলেছি নাকি? আমি তো জানি না তাই বলেছিলাম, সরি তো।
কিসের সরি? আমার সাথে ক্ষমা চাইছো কেন? কোনো ভুল তো করোনি তুমি, আমি ভুল করেছি, ক্ষমা আমি চাইবো, তুমি না।
নীলা প্লিজ বোঝার চেষ্টা তো করো, এমন করো না প্লিজ। আমি সত্যি ওসব ভেবে কিছু বলিনি তোমায়। তুমি এমন করলে আমি কেমন করে ভালো থাকবো বলো?
শোনো, আমার কারণেই তুমি ভালো থাকতে পারবে না, তাই আমি আর চাই না তোমায় খারাপ রাখতে। তুমি এক কাজ করো, অন্য কাউকে পছন্দ করে বিয়ে করে নাও।
নীলা, সত্যি কি পাগল হয়ে গেছো তুমি? মাথা ঠিক আছে তোমার? এসব কী ধরনের কথা বলছো তুমি? আমার কিন্তু সত্যি এখন রাগ হচ্ছে ভীষণ।
রাগ করে লাভ নেই, আমি তোমার ভালো চাই, তাই আর কিছু বলতে চাইছি না। রাখছি, আমায় আর বিরক্ত করো না।
হ্যালো নীলা, আমার কথাটা শোনো প্লিজ, ভুল করেও তুমি। হ্যালো।
আয়ান নিজের কথাটা বলে শেষ করার আগেই নীলা কলটা কেটে দিল। আয়ান আবারও নীলার নাম্বারে কল ডায়াল করতেই আয়ান দেখতে পেল নীলার নাম্বারটা বন্ধ আছে। আয়ানের মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে। একটা সামান্য ছোট্ট ব্যাপার নিয়ে নীলা এত বড় একটা সিন ক্রিয়েট করতে পারল? নীলার একটুও কষ্ট হলো না এমনটা করতে? আয়ান তো বারবার করে বলেছে যে সে ভুল বলেছে, কিন্তু নীলা যেন সেই ভুলটাকেই সঠিক করে নেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। আয়ান নিজের ফোনটা রাগের কারণে ফ্লোরে ছুঁড়ে মারল। নীলার কথা ভাবতেই আয়ানের চোখের পাতা ভারী হয়ে উঠেছে।
বুকের বাম পাশে তীব্র কষ্ট অনুভব হচ্ছে তার। ওইদিকে নীলাও কেঁদে কেঁদে নিজের চোখ ভাসিয়ে ফেলেছে। নীলা নিজের রুমের লাইট অফ করে কান্না করছে। নীলার মা নীলার রুমে এসে এমন অবস্থা দেখে প্রশ্নসূচক কণ্ঠে নীলাকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
এসব কি করেছিস নীলা? কি হয়েছে? কান্না করছিস কেন?
কিছু হয়নি, এমনিতেই কান্না করছি।
এমনিতেই কান্না করছিস মানে? পাগল হয়ে গেছিস তুই? কেউ কি এমনি এমনি কান্না করে? কি হয়েছে আমায় বলবি না?
কিছু হয়নি বললাম তো, আমার কথা কি বোঝো না তুমি?
হুম, বুঝেছি। আমি সিওর আয়ানের সাথে ঝগড়া হয়েছে তোর। আমি বুঝি না আয়ানকে এতে ভালোবাসা, তারপর ও কেন এই ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া করিস?
আমি কি নিজের ইচ্ছায় রাগ করি নাকি? ও নিজেই তো আমায় দিয়ে ঝগড়া করায়, আমায় নিয়ে বাজে কথা বলেছে।
তোদের দুটোর মাঝে এইসব ঝামেলা তখনই শেষ হবে যখন তোদের বিয়ে হয়ে যাবে।
বিয়ে? আমি ওকে জীবনেও বিয়ে করব না। আজকের পর থেকে ওর সাথে আমার সমস্ত সম্পর্ক শেষ, আর কোনো সম্পর্ক আমি ওর সাথে রাখবো না।
নীলার মা বুঝতে পেরেছে তার পাগলি মেয়েটা আসলেই রেগে গেছে, তাই এসব কথা বলছে। নীলার মা আর নীলার সাথে তর্ক করল না। উনি জানেন নীলা মাথা গরম হয়ে আছে এখন, তাই তাকে প্রশ্ন করা হোক না কেন তার ভুল উত্তরটাই আসবে। তাই উনি সোজা চলে যান নীলার রুমের থেকে। দেখতে দেখতে দুদিন কেটে যায়। এই দুদিনের মধ্যে নীলা রাগ কমে যেতেই নিজের ফোন অন করে আয়ানকে কল করে। তবে আয়ানের ফোন বন্ধ পায় সে। আয়ানের ফোন কখনো বন্ধ পায়নি নীলা। এই প্রথম নীলা আয়ানের ফোন বন্ধ পেয়ে ভীষণ চিন্তায় পড়ে যায়। চিন্তা দূর করার জন্য নীলা সোজা আয়ানের বাড়ি চলে যায়। আয়ানের বাড়ি আসতেই নীলা দেখতে পায় আয়ান এখানে নেই। কথাটা জানতেই নীলার বুকটা কেঁপে ওঠে। নীলা বুঝতে পারে না আয়ান হঠাৎ করে কোথায় গেল। নীলা ফের কিছু সময় আয়ানের বাড়ির সামনে দাঁড়িয়ে থেকে অতপর চলে আসে নিজের বাড়িতে। বাড়ি এসে নীলা মনমরা হয়ে বসে বসে কাঁদতে থাকলো। নীলার কান্না কমছে না। আপন মনে নীলা ভাবছে আয়ান বুঝি তাকে সত্যি সত্যি ছেড়ে গেছে। নীলা কিছু সময় কান্না করতেই কেউ একজন নীলার পাশে বসে নীলার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল,
পাগলি, রাগ উঠলে মাথা ঠিক থাকে না তাই না? এমন করে রেগে গেলে কিন্তু আমি সত্যি চলে যাব।
নীলার কণ্ঠস্বরটা শুনতেই হকচকিয়ে গিয়ে আয়ানকে দেখতে পেয়ে খুশিতে পাগল হয়ে যাওয়ার উপক্রম হয়। নীলা আয়ানকে শক্ত করে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। আয়ান নীলাকে উদ্দেশ্য করে মুচকি হেসে বলে,
ফিরে এলাম তো, আবার কান্না কেন?
তুই আসলে একটা খারাপ লোক, আমায় একা ফেলে চলে যেতে চাস তো? জানিস আমি মরে গেছিলাম, আর একটু বাদে এলে আমার মরা মুখটাই দেখতিস।
এই, একদম বাজে কথা বলবে না, আমি থাকতে তোমার কোনো ক্ষতি হবে না।
হয়েছে, আমি আজকেই বিয়ে করব, চলো আমার সাথে।
পাগল হয়ে গেছো নাকি? হুট করে বিয়ে কেন? তাছাড়া বাবা মা।
তুমি যাবে কিনা বলো?
যাবো তো, চলো করছি ফেলি বিয়ে।
আয়ান নীলার এমন পাগলামিতে সাই দিল। এছাড়া আর কি করবে সে? নীলা রেগে গেলে আবার ঝামেলা হবে, তাই অয়নও চাইছে না আর কোনো ঝামেলা হোক। নীলা আর আয়ান এর জন্য দোয়া করবেন, তারা যেন সব সময় ভালো থাকতে পারে। আর লাইফে কিন্তু এমন একটা রাগী মানুষের প্রয়োজন আছে, কারণ রাগী মানুষগুলো সব সময় পাগলের মতো ভালোবাসতে পারে। আমাদের ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।